নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজ আমি মশালা মাশরুম করে দেখাচ্ছি। প্রথমে আমি একটা পাত্রে জল নিয়ে কিছুটা ময়দা দিয়ে দিলাম আর মাশরুম নিয়ে নিয়েছি, প্যাকেটে যেগুলো পাওয়া যায় সেই মাশরুম দিয়ে জলে আমি ভিজিয়ে দিলাম। ময়দা দিলাম কারণ ময়লাগুলো ভালো করে পরিষ্কার হয়ে যায়। ময়দা দিলে মাশরুমের মধ্যে যে নোংরাগুলো আছে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে নেব। তারপর আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বোটার দিকে কিছুটা অংশ কেটে দু টুকরো করে নেব। আমি মাশরুমটা করে নিয়েছি, এরকম ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি দু চামচ মতো। এবার মাশরুমটা আমি ভেজে নেব। প্রথমে প্রথমে মাশরুমটা আমি এখন নুন দেব না, নুন দিলেই জল বেরিয়ে যাবে। তো আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে প্রায়, একটা পাত্রে আমি তুলে নেব। এবার আমি ওই তেলেই দেব গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দেব টক দই আর কাজু বাদাম কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে রেখেছি, সেটা দিয়ে ভালো করে কষে নেব। খুব ভালো করে কষে নিয়ে যখন তেল বেরিয়ে আসবে তারপরে দিলাম একটু টমেটো সস, একটু জল দিয়ে কষে নেব ভালো করে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে গা থেকে ততক্ষণ অবধি কষতে হবে। এবার পরিমাণ মতো নুন দিলাম আর একটু দেব চিনি। এটা অপশনাল, কেউ দিতে পারেন নাও পারেন, তবে মাশরুম মশলাটা একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, তবে খেতে ভালো লাগে। তো আমি একটু মিষ্টি দিয়েছি। খুব ভালো করে আমি কাজু বাদামটা কষে নেব। কষা হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেব হচ্ছে আমি এক চামচ মতো কসুরি মেথি দিলাম, হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর খুব ভালো করে আমি কষে নেব। এবার একটু জল দিয়ে দিলাম, এক কাপ মতো জল দিচ্ছি। তারপর মাশরুমটা দিয়ে একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে।
এবার একটু ঢাকা চাপা দিয়ে একটু ফুটে গেলেই আমি মাখন দিয়ে আর একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট মতো। হয়ে গেছে আমার তৈরি মাশরুম মশালা। এবার একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দিলাম। আর নামাবার সময় দেব এক চামচ মতো মাখন, আরও একটু কাসুরি মেথি দিলাম। এবার এক চামচ মতো মাখন দিচ্ছি নামাবার সময়। এবার মাখনটা ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমার মশালা মাশরুম। এইভাবে রুটি পরোটার সাথে এটা খেতে বেশি ভালো লাগে ভাতের থেকে। তো দারুণ টেস্টি হয়েছিল রান্নাটা। এরকমভাবে বানিয়ে দেখতে পারেন সবাই। ভালো লাগলে একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। সবাইকে অনেক ধন্যবাদ।